গণভোট বানচালের এই দরবেশীয় ষড়যন্ত্র জাতীয় নির্বাচনের আগে গণভোট দাবি করছে। ষোলো বছর ধরে একজন দরবেশ এই দেশকে লুটপাট করেছে, সে এখন কারাগারে। এই সময় একজন লুঙ্গি পরা দরবেশ এদেশে নাস্তিকদের প্রতিনিধিত্ব করছে, সে ইসকনের প্রতিনিধিত্ব করছে। ইসকন এবং নাস্তিকদের মাস্টার মাইন্ড ওই লুঙ্গি দরবেশ গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। ওই লুঙ্গি দরবেশকে মুরতাদ ঘোষণা করতে হবে। তাই অবিলম্বে গণভোট বানচালের এই দরবেশীয় ষড়যন্ত্র, নির্বাচন বানচালের দরবেশীয় ষড়যন্ত্র আমরা রুখে দেব এদেশের সাধারণ মানুষ। আজকে জাতীয় ঐক্যজোট আপনাদেরকে সাথে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য জাতীয় নির্বাচনের আগে গণভোট দাবি করছে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
এটা এদেশের সাধারণ মানুষের দাবি, জনতার দাবি, সকল ধর্ম বর্ণের দাবি। আসুন, এবং এটা চব্বিশে চেতনার দাবি। সুতরাং চব্বিশের আকাঙ্ক্ষাকে যারা ভুলণ্ঠিত করতে চায়, যারা চব্বিশের আকাঙ্ক্ষাকে, চব্বিশের চেতনাকে ভুলণ্ঠিত করতে চায়, তারা দেশদ্রোহী, গণতন্ত্রদ্রোহী এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বদ্রোহী। আমরা এই বলে আশ্বস্ত করতে চাই, জাতীয় ঐক্যজোট আপনাদের সাথে আছে, সাথে থাকবে এবং গণতন্ত্র এবং সংবিধান সংশোধন কায়েম করে আমরা মাঠ ছাড়বো ইনশাল্লাহ।
আগেই গণভোট আয়োজন করতে হবে। আমাদের নাম্বার টু বিশেষ যে পয়েন্ট আমি বলতে চাই, সেই পয়েন্টটি হচ্ছে যে মনে রাখবেন, যদি আজ আমরা স্বাধীনতা রক্ষা করতে না পারি, জুলাই বিপ্লব রক্ষা করতে না পারি, তাহলে যেইভাবে ভারত থেকে ষড়যন্ত্র চলছে, আমাদের জন্য বিভিন্ন অপেক্ষা করছে। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আমাদের উত্তর, আমরা তাদের উত্তরসূরি যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, প্রয়োজনে জুলাই বিপ্লব করতে আরেকটি বিপ্লবের ডাক দিবে ইনশাআল্লাহ।